নবী বলে লা ইউমিনু, সে ওই পর্যন্ত মুমিন হইতে পারে না। লা ইউমিনু, সে মুমিন হইতে পারে না। জামবিউ যায়ু, যার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে আর তার ঘরের মধ্যে খাবার দিয়া ভরা থাকে, এমন ঘর আছে না নাই? কি কথা কয় না কেন? ঘরের মধ্যে অলংকারে দিয়া ভরা, ঘরের মধ্যে পয়সা দিয়া ভরা, ব্যাংকের লেনদেন দিয়া ভরা, প্রতিবেশীর বাজার নাই, এমন সমাজ আছে না নাই? লাইসাল মুমিনু, সে মুমিন হবে না। জারিহু জামবিহু জায়ু, যার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, প্রতিবেশী যদি অসহায় থাকে, ক্ষুধার্ত থাকে, তোমার ধনীগিরির দাম থাকবে না, নেতাগিরির দাম থাকবে না, মুফতিগিরির দাম থাকবে না। এজন্য বন্ধু, আহা, আল্লাহরে বন্ধু বানাও, আল্লাহরে গার্জিয়ান বানাও, আল্লাহরে ঠিকানা বানাও। ওই পাল্লা নবীরে মায়া দিয়া কাছে ডেকে নিয়া, নবীরে আপন বানায়া, নবীরে যত্ন কইরা, নবীরে প্রেম দিয়া, একটা নয় দফার এক দফা আল্লাহর সাথে কাউরে মিলাইবা না। এ হৃদয় আর কারো ছবি আঁকবা না, এ হৃদয় আর কোনো মার্কা আঁকবা না, আর কারো মাথার ছবির মাথার নিচে নিজেরে দিবা না। যেমন নেতা হয় হোক, কিন্তু ছয় জায়গায় আল্লাহ বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ। সাবধান, মারে আঘাত পায় এমন কথা বলবা না। ওয়ালা তানহারহুমা, ধমক দিবা না। ওয়াকুল লাহুমা, দুইজনের সাথে কথা বলবা, কাওলান কারীমা, মিষ্টি ভাষায় বলবা। ওয়াকফিদ লাহুমা, বাজু বিছায় দাও, জানাহামানি বাজু, জুল্লি মিনার রহমা, রহমতের মায়ার বাজু, মায়ার বাজু বিছায় দিবে কার জন্য? মার জন্য বিছাবা, আব্বার জন্য বিছাবা। আপনার অন্য মানুষ হয়ে গেছে, আগে ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার আল্লাহ বলে খালি তোর মার জন্য বাজু বিছায় দিলে হবে না, এটাও তোর বলতে হবে, এটাও দোয়াও তোর করতে হবে, খাওয়াইতেও হবে, ঘর বানিয়ে দিতে হবে, আদর করতে হবে, খেদমত করতে হবে, পেশাব পরিষ্কার করে দিতে হবে, পায়খানা পরিষ্কার করে দিতে হবে। রব্বিরহামহুমা, আল্লাহ ইরহামহুমা, এই দুইজনের পরে দয়া করেন। কেমনে? কামা রব্বায়ানি সগীরা, যেমন ছোটকালে আমারে লালন পালন করছে, ছোটকালে কেমনে লালন পালন করছে এখন বুঝে আসে না। নিজের একটা পোলা হইলে, নিজের একটা মায়া হইলে, এবার বোঝো তোমার মায়ের তুমি কেমনে লালন পালন করো।
আমিও খারাপ, আমিও খারাপ। কিন্তু যখন আমি আমার মেয়েরে বারবার মুখ সাফ করি, পায়খানা সাফ করি, নিজের মেয়ের গুলি ধুইয়া দেই, নিজের জামা ধুইয়া দেই, ছেলেরটা খারাপ হইলে দৌড়ে যাই। রে এখন তো আধুনিক জমানা, এখন তো সব কিছু সামনে পাওয়া যায়, সব উন্নত মানের কাপড় পাওয়া যায়, টাকা পাওয়া যায়। আমার আব্বার তো টাকাও ছিল না, আমার মার তো ওই পরিমাণ কাপড়ও ছিল না, ঘরও ছিল না। আমার মায়ের না জানি কত কষ্ট করছে, আমার আব্বাই না জানি কত কষ্ট করছে। হে জোয়ান, হে জোয়ান, আমার আব্বা। তো নবী আমার বলে, কাশ মেরে মা জিন্দা হতি, আমার মা থাকতো আর ডাক দিত বেটা মোহাম্মদ, তাহলে আমি নামাজ ছেড়ে দিতাম। এজন্যই তো নবী ওয়াইস করণীর দাম বাড়ায় দিছে। ওমর রে, আমার ওয়াইস আসবে, আমার ওয়াইস চিঠি লিখছে, নবী আসতে মনে চায়, কিন্তু আমার মা আছে, আপনারে দেখতে মনে চায়, আপনারে দেখলে সাহাবী হব, আপনার হাতে হাত দিলে সাহাবী হব। নবী বলে না না, আমার হাতে হাত দেওয়া লাগবে না, আমারে দেখা লাগবে না, হাত দ্বারা মার পায়খানা সাফ করো, মার খেদমত করো, মারে দেখা লও। ওয়াইস তাই করছে। নবীর জীবন, নবীর ওয়াজ, নবীর চিঠির প্রেমের ওয়াজ ভিতরে লাগাইছে, মার সামনে বাজু বিছায় দিছে। নবী বলে আমার ওয়াইস যদি কোনোদিন মদিনাতে আসে, মদিনাতে দুর্ভিক্ষ দেখা দেয়, তাহলে ওমর ওয়াইজের জন্য ওয়াইস করুনি যদি মদিনাতে আসে, তাহলে ওয়াইস যদি হাত উঠাইতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হবে না। আলী রে, আমার গায়ের জামাটা ওয়াইস রে দিয়া দিও। নবীর ইন্তেকালের পরে ওয়াইস করুনি কারণ মার আমি নিজে গেছিলাম, ওইখান থেকে মদিনাতে আসছে। ওমর ওয়াইস রে খোঁজে হজের সফরে, তোমাদের মধ্যে ওয়াইস আসেনি, ইয়ামানবাসী কারা, কুফাবাসী কারা, খুঁজতে খুঁজতে ওয়াইস রে খুঁজে নিয়া ওয়াইস রে আলী নবীর গায়ের জামা দিয়া দিছে। ওমর বলে ওয়াইস রে, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিছে, মদিনায় অভাব দেখা দিছে, অশান্তি দেখা দিছে, ওয়াইস তোর হাত বড় দামি, তুই মাখলুকের খেদমত করছো, মার খেদমত করছো, তোর হাতটা উঠা, তোর হাত উঠাইতে দেরি, আল্লাহ বৃষ্টি দিতে দেরি হয় না। ও জওয়ান, মার খেদমতের দ্বারা জিন্দেগি নূরানি বানাও, মদিনাওয়ালার আখলাক দ্বারা, মদিনাওয়ালার প্রেম দ্বারা জিন্দেগি নূরানি বানাও। এজন্য ওই মা, মা কোরআন শরীফ পড়ার জন্য মাদ্রাসায় দিয়ে দিছে, মা নাই, আব্বা নাই, আজকে মার জন্য বাজু বিছায়া দিবা, আব্বার জন্য বাজু বিছায়া দিবা, কিন্তু এখন তুমি বাজু বিছাও না, যখন বুড়া হয়ে যায় শেষ বয়সে কান্দো। আল্লাহ বলে না না, আমি মেরাজের রাত্রে ডাইকা নিয়া ছয় দফা লেখা দিলাম, ছয় দফা কোরআনে কারিমে লেখা দিলাম, এক দফা আমারে মানো, আর বাকি আট দফা ছয় দফা মাখলুকের সাথে, মা আর আব্বার সাথে। পরের আয়াত, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, নিকটদের হক দিয়া দাও, মিসকিনের হক দিয়া দাও, ওয়াবনিস সাবিল, পথিকের হক দিয়া দাও। আল্লাহ বলে যে দেয় সে আমার হয়ে যায়। তাহলে এই মাদ্রাসায় কিছু এতিম ছাত্ররা পড়ে, কিছু হেফজখানায় কোরআন পড়ে, মিসকিনের হক দিয়া দাও, এতিমের হক দিয়া দাও। আল্লাহ বলে এক দফা আমার দফা, নয় দফা এতিমের দফা, মিসকিনের দফা, পিতামাতার দফা, ভাইয়ের দফা, দুস্থ মানুষের দফা। এটাই সাম্য, এটাই ভ্রাতৃত্ব, এটাই কোরআন, এটাই নবীর আদর্শ, এটাই নবীর রিহিল মুরসালা। বলে যে নবীর রিহিল মুরসালার আখলাক নাও, আমি নবী তারে ভালোবাসা দিয়া দেই। নবীর প্রেম কারা কারা পাইতে চাই? আল্লাহু আকবার। নবীওয়ালা জিন্দেগি বানাইতে চাই, হাত জায়গায় আল্লাহু আকবার।